আমি আজকেই প্রথম ফর্মাল ডেলিগেশনে আসছি আমাদের ডেলিগেশন আগে অনেক আসছিলো সেই জন্য প্রথম কিছু সময় খোঁজ গল্পে পরিচয় ইত্যাদি চলে গেছে এরপরে আজকে আমরা কতগুলো মৌলিক ইস্যু বিষয়ে আমরা কথা বলেছি তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিং থেকে সেখানে এনআরবি একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল এবং আমরা ওয়াদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব তো সে ওয়াদাটা আজকে পূরণ হচ্ছে আমরা এই বিষয়ে আলোচনা করেছি তারা দ্বারা দুটা সমস্যার কথা বলেছিল একটা হচ্ছে আইডি কার্ড যেটা সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটা জটিলতা আছে তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কিনা না আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমেও তারা ভোটার হতে পারবে তো এসে একটা সলিউশন আছে এটা এটা হতে পারে আর তাদের ভোট কাস্ট করার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করছে কোনো কোনো দেশে তিনটা চারটে করে সেন্টার করছে সব মিলে একটা প্রস্তুতি তারা মোটামুটি নিচ্ছে আমরা স্যাটিসফাইড আপাতত যে প্রথমবারের মতো এক্সপেরিমেন্টালি যেটা তারা সে নিচ্ছে আমরা আরেকটা বিষয় আলাপ করেছিলাম সেটা হচ্ছে ভোটার লিস্ট আপডেট করার যে বিষয়টি আছে তো সেটা তো ওনাদের শিডিউলে যে ডেটটি আছে অক্টোবর তারা বলছেন আমাদেরকে যে এর ভিতরে সেটাকে তারা সম্পন্ন করবে এর সাথে আমরা বলেছিলাম যে ন্যাশনাল আইডি কম্পালসারি করা যাবে কি না ভোট দেওয়ার জন্য যাতে চাল ভোট না হয় তো এটা ওনারা বলছেন যে ভোটার লিস্টের যে ছবিটা আছে সেটাকেই তারা রিফ্রেশ করার চেষ্টা করছে যুদ্ধ সম্ভব যদি সেটা হয়ে যায় তো তাহলে এটার বাড়তিটা প্রয়োজন হবে না ছবি সেখানে স্পষ্ট হবে এরপরে আমরা বলেছি যে অফিসার নিয়োগে যে বিষয়টি আছে সেটি আমাদের গভর্নমেন্ট বলেছে যে তারা লটারির মাধ্যমেই এ সমস্ত নিয়োগগুলো করবে তো সেটা যেন হয় যাতে নিরপেক্ষতা বজায় থাকে সে বিষয়টির উপর আমরা জোর দিয়েছি এটা গভর্নমেন্টের দায়িত্ব তারা যেন সেটাকে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করে আর যখন ইলেকশন ডেট ঘোষণা হবে তখন ইলেকশন কমিশনের দায়িত্ব এসে যাবে ওনারা যেন সেরকম একটা পদ্ধতি এটা ফলো করে আমাদের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্টটা ওনাদেরকে